আমরা বৃষ্টিতে ভিজতে বেরোইছি।
হ্যাঁ,
ইয়ে এই দাও গাইস, আমাকে নেল পালিশ পরে দিচ্ছে।
কত ছোট ছোট নখগুলো, হুর এত ছোট নখ হলে হয়, আমি দেখতেই পাচ্ছি না তো।
ওয়াও, হ্যাঁ,
আমরা রিজার্ভ করে নিয়েছি গাইস পুরো রেস্টুরেন্টটাকে, সুন্দর করে ফাঁকা একদম। Hey guys, good morning.
good morning.
এখন হচ্ছে প্রায় 8টা, ঠিক আছে, অতটাও বেলা হয়নি আজকে, তাড়াতাড়ি উঠে গেছেন নিয়ে। আর বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে গাইস, টিউশন থেকে আসছে সকালে বাচ্চাগুলো, বৃষ্টিতে ভিজতে ভিজতে ছাতা নিয়ে, কত ভালো লাগছে না দেখতে। আগে আমরা করতাম বাবা, এরকম আমার ঘুম ভাঙে, ঘুমাই আছে গাইস, কি অবস্থা, ঘুম ভাঙছে না। ও পুতুলটাকে দেখেছো কোথায় রেখে দিয়েছে? হ্যাঁ,
যাতে না ভেজে।
ও আচ্ছা, যাতে না ভেজে। আচ্ছা, কত বুদ্ধি দেখেছো তো ভাই। যাই হোক, একটু উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নে গিয়ে, আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেই, চাটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? আজকে বাড়িতে খুব মজা করবো আমরা, ঠিক আছে? শেষ পর্যন্ত দেখবে। এই যে গাইস দেখো, চা খেতে বসছে, এটাকে নিয়ে বসছে, বলে গুড মর্নিং।
Good morning,
আজকে আজকে তো গুড মর্নিংই বলেনি একে।
good morning guys.
এ সেই তো। আর গাইস একটুক্ষণ পরে বৃষ্টিটা কমলে আমরা হচ্ছে ছাদে যাবো, বুঝলে? ছাদে মানে প্রচুর মানে গাঁদা ফুলের গাছ আছে,
হ্যাঁ, তুমি সব কথাতে প্রচুর প্রচন্ড। এটা কেন আরো বলো তো?
তো আছে যে প্রচুর গাইস, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো মা বলছে ওগুলো টপের মধ্যে লাগাই দিতে, কারণ অনেক বৃষ্টি পড়ছে, তো এখন গাছগুলো লাগাই দিতে খুবই ভালো হবে।
হ্যাঁ,
গাইস ছাদে আসলাম তো প্রচন্ড মানে মেঘ ডাকছে এখন। এই দেখো ভাই বলেছিলাম না প্রচুর, এটাকে প্রচুর বলে ভাই,
সব কথাতেই প্রচুর আছে,
প্রচুর আছে সব করাতে গাইস, আমি সব করাতে প্রচুর বলি বলো তো। ছাদটা নোংরা হয়ে গেছে ভাই, কিন্তু ছাদে উঠলে একটা আরাম লাগে, তাই না বলো?
প্রচুর।
চারিদিকে সবুজ সবুজ, এই পাশটা পুরো একদম সবুজ হয়ে থাকে, এই পাশটা পুরো সবুজ। দেখবে নিচেরটা দেখবে, এই যে কত জবা ফুলের গাছ আছে গাইস পেছন দিকটাতে আমাদের বাড়িতে।
এই দেখো গাইস, কাজ করছি।
হ্যাঁ গাইস, হ্যাঁ বাবা এটা বসে আছে চুপচাপ, গাছ লাগাচ্ছি গাইস আমরা, ফুল ফুটবে কি সুন্দর।
হ্যাঁ, আমি বসে আছি চুপচাপ। মা চলে আসছে।
লাগালাম বেশ,
ওই টপগুলো ফাঁকা আছে যে
চোখ করলাম, এগুলো বেশ কত হালকা করবো।
হ্যাঁ,
ওই যে তিনটাতে লাগালাম,
আমি তো বললাম যে আরো লাগবে, কিছুই তো ফাঁকা করেনি সেরকম, হালকা করেছে।
এইটাতেও লাগে দে। আরে ঘাসগুলো উঠাতে হবে না, খালি খুঁড়ে লাগে দে, পরেও তোলা যাবে।
দেখেছো গাইস মা চলে আসছে, আমাদের বডি বিল্ডার, অনেক বডি মায়ের গাইস, এরকম ফুলে এগুলো ফুলে ওঠে।
এটাতেও লাগা,
হ্যাঁ, তো তুমি করো এবার, তোমাকে বললাম না সবটা হয়নি, আছেই তো কিছু। হ্যাঁ, তুমি কাজ করো। ওয়াও, কি সুন্দর অন্ধকার করে দিল গাইস। এখনই আলো ছিল, দেখো এখনই আলো ছিল, এখনই অন্ধকার হয়ে গেল। তোমরাই দেখো গাইস, তোমরাই দেখো কতটা অন্ধকার হয়ে গেল। ইমা কি অবস্থা! আমার তো ভালো লাগছে, অন্ধকার হয়ে গেল, এবার বৃষ্টি আসবে ঝমঝম ঝমঝম করে, ভিজবো, ঠিক আছে? কিন্তু ভিজতে দিবে না আমাকে মনে হয়, ও যা করে আমাকে, মানে ভিজতে দিবে না। ভালো লাগছে।
যা।
পালাও পালাও পালাও, বৃষ্টি পড়ছে। চলো গাইস নিচে যাই, তারপর দেখা হচ্ছে। তুই কেমন ভিজে আসছো, কি অবস্থা?
হ্যাঁ এখন সবসময় ভালো করে ভালো।
হ্যাঁ খুব ভালো, এই যে পিছনে ভিজে গেছে, কি অবস্থা।
ভিজবে কি করবো বলো, ভিজে গেছে, স্নান করে নি বৃষ্টিতে।
না বৃষ্টিতে না।
বাই।
না আমি তো স্নানই করতে পারবো না, মা আমাকে বকা দিবে, কারণ আমার জ্বর টর আসবে, তাই জন্য। হবে না, বলে দেবো মাকে। হবে না, যাও ইয়েতে স্নান করো, যাও ইয়েতে স্নান করো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ঠিক আছে। ইয়ে বৃষ্টি পাচ্ছে না, তুমি না, তুমি বেশি ভিজে গেছো, এই দেখো।
বৃষ্টিতে ভিজবা, আসো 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 ভিজবা। তো তুমি কি অল্প ভেজার জন্য আসলা?
হ্যাঁ চলো ঘরে চলো।
না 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 না, ভিজে তো গেছি আমি।
এত যাও স্নান করো বাথরুমে ঢুকে।
স্নান করবো একটু, ভিজে নেই ভালো করে।
না
তুমি ভিজে বাবা, আসো চলে আসো। না
মা বকা দিবে,
কিচ্ছু হবে না, একবারই তো তাই না গাইস বলো? পুকুরে লাফ মারো চলো।
পড়ে যাবো।
কি অবস্থা
আমার কেঁচো ফেঁচো খালি ভয় লাগে।
তাই
ওয়াও খুব ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে গাইস। মাঝে হ্যাঁ খালি আমরাই গরুর মতো ঘোরাঘুরি করছি তাই না?
গরুগুলো ঘরে ঢুকে আছে, আমরাই খালি। হ্যাঁ হ্যাঁ।
গরুগুলো না কত ভালো বলো তো।
এই দেখো গাইস আমরা বেরোচ্ছি স্কুটি নিয়ে। মা তো সেরা বকা দিবে, আমাকেও বকা দিবে, ওকেও বকা দিবে।
হ্যাঁ
বকা খাওয়ার যে কাজ করছি।
চলো।
ওয়াও বৃষ্টি হচ্ছে, জলে জল, এই দেখো জলে জল, এখানে আমাদের হাট বসে। কি সুন্দর বৃষ্টি পড়ছে গাইস, দেখো ওয়াও। এই দেখো জল, জলে জল।
হ্যাঁ
আমরা বৃষ্টিতে ভিজতে বেরোইছি।
হ্যাঁ গাইস বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে বলো তো, কত মজা লাগছে আমাদেরকে।
ইয়ে হ্যাঁ ওয়াও।
বেশ যাবো না কিন্তু গাইস, ঠিক আছে?
হ্যাঁ একটু ঘুরে চলে।
তাছাড়া মা আমাদেরকে বের করে দেবে বাড়ি থেকে, বলে বাইরেই থাকতে আর বাড়িতে আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
মা যদি এখনো জানতে পারে যে বাড়িতে স্কুটি নাই আর আমরা যে নেই, তাহলে শেষ আমাদের অবস্থা।
বৃষ্টির মধ্যে বেরোইছি,
আর ঠান্ডাও লাগছে কিন্তু।
ঠান্ডা তো লাগছে। অবশ্য গিয়ে স্নান করতে হবে, তাহলে ঠিক থাকবো, তাছাড়া ঠিক থাকবো না আজকে আমরা।
হ্যাঁ গিয়ে স্নান করতে হবে।
এই যে হয়ে গেছে, আমি বললাম না আবার আগে ওর হবে আগে।
আমার বেরিয়ে গেল।
তো চলো গাইস, চলো এনজয় করো।
হ্যাঁ একদম।
এই দেখো গাইস কি সুন্দর লাগছে, এইদিকেও গাছ, এইদিকেও গাছ, মাঝখানে রাস্তা।
হ্যাঁ দুদিকে গাছ, মাঝে রাস্তা পাও।
ওয়াও কি সুন্দর লাগছে। বাড়ি চলে এসেছি, এবার বকা খাবো।
এখন তাড়াতাড়ি স্নান করতে হবে যেন না জানতে পারে।
হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আমি অত ভিজিনি, আমাকে দেখে বুঝতেও পারবে না।
মাম্মি কো পাতা নেই চলনা চাহিয়ে, তাই না? চলো গিয়ে স্নানটা করে তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? কি করছো তুমি এটা?
মারে দিয়েছি।
কি অবস্থা, একটা ছোট পোকা গিয়ে বোতলটা দিয়ে মারছে তখন দেখে ওর জামাই উঠে গেছিল তাই।
হ্যাঁ আমাকে কামড় দিত না।
আচ্ছা ঠিক আছে, স্নানটা করে নাও, স্নানটা করে নাও, যাও।
হুম
এই যে স্নান টান সব হয়ে গেছে, আর কি গল্প করছি সবাই। দেখো ক্লিপ গুলো লাগিয়েছে মাথায়, কিনেছিল যে।
হ্যাঁ
হুম হুম ভালো লাগছে। আর মুখটা লাল লাল লাগছে বাবাই।
লাল লাইট দিয়েছো তো লাল লাগবে না।
গোলাপি লাইট তো ওটা, লাল হয়ে গেছে কেন মুখটা?
ফ্ল্যাশ অন করো।
সে লাগছে তো এবার। চলো ভাতটা খেয়ে নিই ভাই। গাইস স্নানটা সব হয়ে গেছে আমাদের, এখন আমরা একটু খাওয়া দাওয়া করতে হবে, কারণ কি সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, খালি চা খেয়েছি হালকা আমরা। আর এখন কটা বাজে ভাই? 2:30 পেরিয়ে গেছে।
খুব ভালো।
কি খুব ভালো। আচ্ছা ভালো, ঠিক আছে। দেখো স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন দেখো কি সব করছে। সবুজ রঙের বাবাই আমি, ও আচ্ছা ওই কারণে সবুজ রঙের।
হ্যাঁ, শ্রাবণ মাস।
তোমার ব্যাকগ্রাউন্ডটাও সবুজ সবুজ লাগছে বাইরের গাছপালাগুলোর জন্য।
হ্যাঁ,
খালি সবুজ সবুজ থাকবে এই মাছটা খালি, তাই তো?
এই দাও গাইস, আমাকে নেল পালিশ পরে দিচ্ছে।
কত ছোট ছোট নখ গুলো হুর, এত ছোট নখ হলে হয়, আমি দেখতেই পাচ্ছি না তো।
ওয়াও, হ্যাঁ, এই দেখো নেল পালিশ, নেল পালিশ পরে দিয়েছে এই হাতেও।
এটা বড় কথা না বাবাই, ছোট ছোট নখ তোমার, ছোট নখ।
শুকাক, ছোট্ট নখ।
এই যে গাইস আমাদের বিকেল হয়ে গেছে, বাইরে আলো আছে, অতটাও বিকেল হয়নি তাই না ভাই? হ্যাঁ এখন 5টা মতন বাজছে তাও। আর আমি ভাবছি ওকে এক জায়গায় নিয়ে যাবো। কি হয়েছে?
গালটা কি সুন্দর নরম।
ইস রে বাবা, মেয়েটা পাগল হয়ে গেছে। তাতে রেডি হয় না ভাই?
হ্যাঁ হচ্ছে তো, আমি তো গালটা নরম নরম লাগছে তাই তোমাকে ধরতে দিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো হই না, রেডি হয় না।
ওকে ওকে।
এই দেখো গাইস কি খবর শুনেছি নতুন, 28টা সাপ বেরিয়েছে, 28টা বাড়িয়ে, 28টা সাপ ওরা যেখানে পড়তে যায় যে বাড়িতে।
ও তোমাকে বলেনি? ও সকালবেলা এসে খালি বললো কি আমি না সাপ দেখলাম বল,
দাদা গাড়ি কত থেকে বলি
হ্যাঁ আমাকে বলছে।
কিছু বলেনি।
আমরা তো বিকেলে বিকেলে মগর লোকটা ধরছে তো, তো চলে যেত।
হ্যাঁ,
আমরা যাতে 5টার দিকে আমরা যাতে মগর লোকটা চলে যাচ্ছিল, মোটর সাইকেল নিয়ে চলে যাচ্ছিল।
আমরা বোতল বলছিলাম।
ওই অফিসের বাড়িটাকে থামালাম, আমি বলছি দেখি ওই সঙ্গীত না করলো আর কি, দেখি কই বের করলো বয়মে মগর বয়মে সব ঢুকাইছে, বড় ছোট মগর একদম বয়ামে লম্বা লম্বা বয়াম।
দেখেছো গাইস কি অবস্থা।
শোনা শোনা, বোতল দিতে বলেছিলাম, লোকটা সেই জোর চালাচ্ছে, একটা পয়েন্ট পড়ে গেল, আবার তুলে নিল।
তারপর আবার ফোন করছি ঘন ঘন, আর একটা বাড়ি ফোন বাড়ি বেরোচ্ছে নাকি আমাকে ডাকতো।
হুম,
গাইস আমাদের গল্প হয়ে গেছে গাইস, আর আমার পাচ্ছি না, প্রচন্ড ভয় লাগছে আমার। হ্যাঁ এখন বেরোবো আমরা, চলো বেরোই ভাই, আর পারছি না ভাই এগুলো গল্প, আর সত্যি ভয় লাগছে।
আমার তো খুব ভয় লাগে,
এই যে গাইস বেরিয়ে গেছি বাইরে। আর বাইরে মানে কি বলবো, যেটাই দেখছি না ছোট ছোট ব্যাং ট্যাং সবকিছু, ওই মায়ের আর গুড্ডুর কথাই মনে পড়ছে খালি, ভয় লাগছে খালি।
ভয় লাগছে, সাপটারই কথা মনে।
হ্যাঁ কি আর বলবো, প্রচন্ড ভয় লাগছে রাস্তায়।
A few moments later.
Guys আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, robot restaurant.
তাই
হ্যাঁ, robot রেস্টুরেন্টে চলে এসেছি।
চলো ভিতরে চলো।
ইয়ে চলো,
এই যে দেখো গাইস আমরা কোথায় আসছি।
দেখো রোবট।
তাই তোমার বান্ধবী হয় এটা।
হ্যাঁ
সুন্দর লাগে সেই জায়গাটা,
হ্যাঁ,
সুন্দর এই জায়গাটা দেখো, ওয়াও। ওই ট্রেনটা চালু হবে এখন আমাদেরকে।
আমাদের জন্য
হ্যাঁ আর গাইস দেখো আমাদের ভাগ্য এত ভালো না, পুরো রেস্টুরেন্ট ফাঁকা, আমরা রিজার্ভ করে নিয়েছি গাইস পুরো রেস্টুরেন্টটাকে, সুন্দর করে ফাঁকা একদম। গাইস ওখানে সিগন্যালও দেবে বলে, গঙ্গারামপুরে গাইস আসবে এখানে, ট্রেনে করে আসছে তাই না ভাই?
সিগন্যাল দিবে। হ্যাঁ
সিগন্যাল দিয়ে দিয়েছে,
হ্যাঁ, এই দেখো গাইস সিগন্যাল দিচ্ছে।
এই তো সিগন্যাল দিচ্ছে গাইস। ওই যে ও গাইস দেখেছো ট্রেনে করে চং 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 ট্রেন আসছে, ইয়ে সুন্দর। গঙ্গারামপুরে দাঁড়াই যাবে, যাও।
স্টপ, নিয়ে নাও ভাই।
ট্রেনে করে আসলো।
ট্রেনে করে আসলো, চলো কই না, খেয়ে নাও এবার।
হ্যাঁ, এই দেখো গাইস, ফিশ ফিঙ্গার।
তোমার জন্য একটা বেশি দিয়েছে।
তাই?
বাহ, ভালো লাগছে। তাহলে তো খুব ভালো, খুব সুন্দর। এই যে গাইস দেখো বিরিয়ানি, কত সুন্দর লাগছে না? এই তো ভালো লাগছে। তাহলে ঠিক আছে, খেয়ে নাও এবার তাহলে পুরোটা। গাইস কিছুটা খাবো, ঠিক আছে?
ভালো লাগছে।
আচ্ছা, মানে ঘুরে ঘুরে করছে হ্যাঁ ট্রেনটা, ভালো লাগছে কিন্তু। বাবাই চলে গেল তো। এই যে দেখো ভাই সুন্দর করে আসছে, ওয়াও। আমি তো ভাবলাম আমাদেরকে দিয়ে যাবে ভাই, বাট আমাদের অর্ডার শেষ। সুন্দর, thank you. তুমি নিবে একটা? আচ্ছা ঠিক আছে। এই আমার একটা চলে আসছে। এই দাঁড়ায় যায় এখানে, দাঁড়ায় গেলে গাইস। জেনে শুনে করলো ভাই আপনার সাথে শয়তানি।
হ্যাঁ।
গাইস এবার ওইদিকে ট্রেন চালু হয়ে গেছে, দেখেছো? ওরা ত্রিমণিতে যাচ্ছে, ত্রিমণি। কি হলো ভাই, খাওয়া দাওয়া হয়ে গেল? ভালো লাগলো?
হ্যাঁ হ্যাঁ,
হয়তো খাওয়া দাওয়া ভালো ছিল।
ভালো ছিল।
চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যেতে হবে।
চলো এখন বাড়ি যাই।
A few moments later.
এই যে গাইস আইসক্রিম খেতে আসছে আবার। পেট ভরে গেছে কিন্তু, দেখেছো পেটটা? তারপরে আইসক্রিম খেতে হবে এখন। কি অবস্থা গাইস।
কালকে ডায়েট করব।
হ্যাঁ গাইস ডেলি ডায়েট হচ্ছে ওর, তাই না? ডেলি তো হচ্ছে।
হ্যাঁ, আজকে খেয়ে নিয়েছি, কালকে ডায়েট করব।
ঠিক আছে।
এই দেখো গাইস, আইসক্রিম।
হ্যাঁ ওয়াও, ধোয়া বেরোচ্ছে তো ভাই।
ওয়াও, ধোয়া বেরোচ্ছে গাইস, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। ওয়াও, এই কফি ফ্লেভারটাই ভালো লাগে আমার। আমাদের।
ঠিক আছে, খেয়ে নে আগে, আবার দেখা হবে।
ওয়াও,
এই যে গাইস ফাইনালি চলে আসছি আমরা। আর পারছি না, পেটটা প্রচন্ড করে আছে, প্রচন্ড করে আছে। কি অবস্থা হয়ে গেছে দেখো না, পেট ঢুকাচ্ছে কেন,
আমার পেট, আমার পেট।
কি অবস্থা গাইস। হ্যাঁ আজকে কি প্ল্যান নিয়ে বেরিয়েছিলাম, কি হয়ে গেল বলো তো? মানে হচ্ছে খাওয়া হলো, খুব মজা হয়েছে না?
কি হলো, খাওয়া হলো? হ্যাঁ, thank you.
ইস রে,
আমি তো জানতাম না এত সুন্দর সারপ্রাইজ দিবে আমাকে।
সারপ্রাইজ কি, আমি নিজে ভাবছিলাম অবশ্য দুদিন থেকে রেস্টুরেন্টে যাবো, একটু বুদ্ধি করে নিয়ে যেতে লাগলো বুঝলে গাইস।
কত বলবি
আর কি বলবো আমি, কারণ কি একে যদি আমি আগে থেকে বলি না, একটু মানে আমাকে মানে শয়তানি ভাব করতে লাগে যে কিছু যাই না যাই না যাই না, তারপর শেষ পর্যন্ত নিয়ে যেতে লাগে ওকে।
তুই, চালাকি করে সবসময়।
হ্যাঁ দেখো ভাই, চালাকি যদি না করি তাহলে হয় বলো? আমি যদি বারবার দেখো সারপ্রাইজ যখন দিচ্ছ তুমি, বললে তো দেওয়া যাবে না, কারণ কি কিছু কিছু এমনও হয়েছে ওই যে ড্রেস দেবো এই দেবো ওই দেবো, সব বলে দিতে হয়, উপায় নেই। কিন্তু এই যখন রেস্টুরেন্ট ফেস্টুরেন্টের কথাগুলো, কারণ কি ড্রেস কিনতে গেলে ওকে সঙ্গে নিয়ে যাবো, মলে ঢুকবো, এই হবে ওই হবে, ও জেনে যায়, কেন ওকে বলে দেওয়াই ভালো।
হ্যাঁ।
কিন্তু রেস্টুরেন্টে বাবা এখন হবে না ভাই, কি খাবো কি খাবো, চলো রেস্টুরেন্টে যাই ফট করে। রেস্টুরেন্টে যাবে, ওয়াও রেস্টুরেন্টে যাবে, কিন্তু কি করে, টাকাই নাই তো তোমার কাছে, এই নাই ওই নাই, করতে করতে সে খাওয়া দাওয়া হয়ে যায়, ইস, খুব আনন্দ পেয়েছে তাই না?
হ্যাঁ।
আচ্ছা, লাভ you bye.
Love you too. Wow.
তো guys, যাই হোক, আজকে তার কন্টিনিউ করতে পারছি না, আজকে প্রচন্ড শরীরটা খারাপ হয়ে গেছে।
পেট ভরে গেছে, পেট।
এটা এখন ঘরে ঠান্ডা হলো গাইস ফাইনালি।
পেট তো ভরে গেছে।
হ্যাঁ, পেটু ভরে গেছে ভাই।
হ্যাঁ।
তো গাইস যাই হোক, আজকে ভিডিও এতক্ষণ থাকা। I hope তোমাদের ভিডিও ভালো লাগছে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে next video. Bye, good night.
Good night.
মা আমাদেরকে পানিশমেন্ট দিয়েছে গাইস, আমার মাকে বলে আসিনি যে কারণে, ওই কারণে মা বলছে যে হলো ইয়ে কাল সকালে পান্তা ভাত খাওয়াবে, আজকে ভাত লোন করেছে ওগুলো। এবার গিয়ে ঘুমাই পড়বো, কালকে সকালে পান্তা, ঠিক আছে?